তোমাদের কাছ থেকে প্রচুর আমরা ভালোবাসা পাচ্ছি, যেটা নিয়ে সত্যি আমরা বলতে চাই না। খালি দেখে নাও তোমাদের মাশরু এসে গেছে, কত কালার এসেছে, খালি একবার আইডিয়া দেখো। তাই জন্য এত এত কালার দেখানো থেকে আমার মনে হয় আমি কালার যখন দেখাবো এটা একটু ভালো করে বুকিং করো। এক একটা সেম সেম কালার, খালি হালকা স্লাইডে ডিজাইন চেঞ্জের জন্য এদিক ওদিক হয়েছে। এটা একদম হাইলি রিকমেন্ড করছি আমি সবাইকে, যারা একদম পিওর মাশরু পরো, মানে মোটামুটি একুশের উপরে সেই কোয়ালিটি মাশরু, মানে এই প্রাইস রেঞ্জে পাওয়া নেক্সট টু ইম্পসিবল। আমি একটাই কথা বলছি, থার্টিন ফিফটিতে আগের বারে তোমরা লুটে নিয়েছো, এবারও লুটতে পারলে লুটে নিও। আমি যেগুলো না সেম সেম কালার ডিজাইন আলাদা আমি একসাথে দেখাবো, যেগুলো সিঙ্গেল আছে দেখে নাও, এগুলো একদম সিঙ্গেল সিঙ্গেল আছে, আমি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এবারে মিনাটা এসেছে দেখ খালি, আমার আমি এত মানে বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা দেখাবো। ওকে, এই হলো, আমি এইগুলো কিন্তু সিঙ্গেল ডিজাইন আছে বলে আমি আগে এইগুলোই দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সিঙ্গেল ডিজাইন নেই। আচ্ছা, এই পাঁচটা কালার মানে সিঙ্গেল ডিজাইন বুকিং নিতে কোনো প্রবলেম হবে না। বাকি কালারগুলো তোমাদের কাছে যারা বুকিং করবে একটু ডিজাইনটা ভালো করে এসএসটা দিও, বুকিং নিতে সুবিধা হবে। Price is only and only one three five zero. একটা রিকোয়েস্ট করবো, এটার জন্য অপশন না দিতে পারলে আমি ইম্পসিবল, আমি কাউকে দিতে পারবো না। যেমন আমি বলে দিচ্ছি, এই যে triple tone colour, same body colour, দেখো খালি ডিজাইন এটা এরকম এটা এই, কিন্তু বডি কিন্তু সেম, খালি আঁচলের স্টার্টিংটা চেঞ্জ, এই যা ডিফারেন্স। যদি মনে হয় যে আমার কালার নিয়ে কোনো ব্যাপার, আমি কালারটা চাইছি ডিজাইন যা খুশি হোক, তাহলে আমি বুকিং নিতে আমার যে সুবিধা হবে। দেখো দুটোই কিন্তু গ্রিন পার, কোনো এ না, খালি আঁচলটা চেঞ্জ। তো এই কালারটা দুটো রকম ডিজাইন, ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি থার্টি ফিফটি, প্রচুর কালার, তো আমি আর বেশি লং ভিডিও করতে চাইছি না। পিচ পিঙ্ক অরেঞ্জ মানে যেটা ট্রিপল টোন কালার, আগের বারও মনে এই কালারটা থেকে স্টার্ট করেছিলাম। কোয়ালিটি এক্সট্রিম মানে বিউটিফুল, মানে এর থেকে প্রিমিয়াম আমি বারবার বলছি থার্টিন ফিফটিতে পাওয়া নেক্সট ইম্পসিবল এই প্রাইসে মাশরু পাওয়া, এই কোয়ালিটির কথা বলছি। আমি তো মাশরু নিজেই প্রচুর দিয়েছি, তো আলাদা করে মাশরু কোয়ালিটি নিয়ে আমি সত্যি আর কিছু বলতে চাই না। যারা এখনো মাশরু কেনাকাটি করোনি, একটা মাশরু নিয়ে দেখো, এইটুখানি বলতে পারি প্রেমে পড়ে যাবে। এই যাচ্ছে পুরো আঁচলের কাজটা, কি অপূর্ব দেখো, অপূর্ব সুন্দর। এটা কিন্তু ট্রিপল টোন পিঙ্ক কালার, এটা পিচ পিঙ্ক অরেঞ্জের টোন, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে এই অ্যাঙ্গেলে একটা নিবি, এই যাচ্ছে শাড়ির টোনটা, ঠিক আছে। প্রাইস যাচ্ছে only and only one three five zero. আবারও বলছি ফিফটিন ফিফটি আমি যেটা দিই সেই মানে যে প্রাইসটা দিই সেটা যে তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। অরিজিনাল প্রাইস ফিফটিন ফিফটি, আজকে থার্টিন ফিফটিতে পাচ্ছ। ফার্স্ট আমি পরপরই দেখাই না, মানে এই যে ডিজাইন আলাদা আলাদা না দেখিয়ে পরপর একই একই কালারের ডিজাইনগুলো দেখিয়ে দিই, নাহলে আমারও সুবিধা হবে, তাই ওটাই আমার মনে হয়। সেকেন্ড ডিজাইনে যাচ্ছে এটা same colour, second design, option না দিয়ে দিতে পারবো না। এইগুলো না মানে অ্যাজ আ ব্রাইড হিসেবে বলছি, এগুলো নিয়ে লুটে পুটে নিও। কোয়ালিটি হাতে পেলে দেন আমাকে বলো যে কি করে পসিবল এই প্রাইসে এই শাড়ি। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি। এত এত পিস এনেছি শুধুমাত্র নিশ্চয়ই তোমাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পাচ্ছি। এই শাড়িগুলো না মানে কি বলতো, আমরা কখনো প্রি বুকিং নিতে পারি না। একটা ডিজাইন, সেটা হচ্ছে হয়তো আঁচলের ডিজাইন চেঞ্জ হয়ে গেল কিংবা বডি ডিজাইন চেঞ্জ হয়ে গেল, এই যা ডিফারেন্স হয়, কিন্তু কালার সেম আসে। যদি কালার সেম চাও সেখানে আমরা সবসময় বুকিং নিতে পারি। এই হচ্ছে তোমার কালার টোন, পুরো আগুন না? এই আছে কালার, প্রতিটা যে কালার আঁচল সেই কালার বিপি।
ফিনিক্সের কালার,
কি ভালো, হ্যাঁ বাবা
ফিনিক্সের কালার যে ক্যারেক্টারটা আছে ওই।
না বলে দিয়েছে এই ডিজাইন এটা। এবার যে দুটো দেখাবো, পিকক ব্লু এর সাথে গ্রিন ডুয়াল, অবশ্যই দু রকম ডিজাইন দেখো, একটা আমকলকা আর একটা এই ডিজাইন, এইভাবে এসএস দেবে না। স্টার্ট করে দিচ্ছি সেকেন্ড। ভিতরে কিন্তু মিনা আছে, প্রত্যেকটা মিনা। আর কোয়ালিটি হাতে পেয়ে অবশ্যই জানিও তেরোশো পঞ্চাশ টাকায় কি কোয়ালিটি পাচ্ছি। এটা ঝড় উঠে এসে ঝড়, মানে আমি মনে হয় যত পিস আনতাম, যদি বলতে নেই যে মনে হয় আমি দুশো হাজার পিসও যদি আনি, এই শাড়িটা আমার চোখে নিমেষে বিক্রি হয়ে যাচ্ছে। মানে এত কোয়ালিটিটা এই প্রাইসে দিচ্ছি বলে না, মানে আমরা নিজেরা বলছি আমাদের দোকানে এর থেকে কমে কি কোয়ালিটি আছে যেগুলো হয়তো হাই রেঞ্জে বিক্রি হচ্ছে, কেননা আমরা দামিতে পেয়েছি তাই সেই জন্য দিতে হয়েছে। এই যাচ্ছে পুরো আঁচলটা পিঙ্কের সাথে peacock blue with green dual, কিন্তু এটা আমি ডুয়াল টোনটাও দেখানোর চেষ্টা করছি। এই যাচ্ছে কালার কন্ট্রাস্টে বিপি, আমি আস্তে করে বিপিটাও দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে বিপিটা, ঠিক আছে? টোনিংটা এটা হচ্ছে থান, এটা হচ্ছে কোয়ালিটি। হাতে পেয়ে অবশ্যই রিভিউ আমার চাই, মাশরুম মানে রিভিউ, মাশরুমে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে, যেটা নিয়ে আমি সত্যি আর কিছু বলতে চাই না। পিকক ব্লু উইথ গ্রিন ডুয়ালের সেকেন্ড ডিজাইন ভালো করে নেবে প্লিজ। আর যদি মনে হয় সেম কালার অন্য যে কোনো ডিজাইন হলে নেবে, সেরকম করে বুকিং করলে আমাদের বুকিং নিতে সুবিধা। আর না হলে যদি স্পেসিফিক ব্যাপারটা হয়, আর বলছি যদি মনে হয় যে ডিজাইন আমার এটাই চাই, প্রপার ভাবে স্ক্রিনশট দেবে, কেন না আমি কুরিয়ার করি না।
আচ্ছা দুটোর মধ্যে না ঠিকই আছে।
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কুরিয়ার কিন্তু আমি করি না, কুরিয়ার করে বাট্টু অর্পিতা, তো ওদের যাতে বুঝতে সুবিধা হয় তাই জন্য দরকার পড়লে তোমরা একটা প্রপার স্ক্রিনশট দেবে এইভাবে, তা যাতে ওরা কুরিয়ারটা ভালোভাবে করতে পারে। কেন বলো তো, সেম তো কালার, ওরাও কি করে বুঝবে কোথায় ডিজাইন একটু এদিক ওদিক, হয়তো ভুল হয়েই যেতে পারে। সেই জন্য এটা peacock blue with green dual. আঁচলটা কি ভালো না?
হুম,
অ্যান্ড অবশ্যই পিঙ্কে বিপি, আর আঁচলের স্টার্টিংটা ডিজাইনটা দেখা কি অপূর্ব
শাড়িটা ইয়েটা দেখো তোমরা, আমি যখন ক্যামেরায় বুঝতে পারছি একটা শাইন ব্যাপার আছে পুরো শাড়িটা।
বিপি। হ্যাঁ এই দেখো শাইনটা, আর ভীষণ সফট, ভীষণ সফট।
এ দেখো, এইসব জায়গায় দেখলে পরে বুঝতে পারবে।
সফটনেস নিয়ে আমি এইটুখানি বলতে পারি যে যারা একুশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে এই প্রোডাক্ট, এমনি করছে না, কারণ বশত করছে, কোয়ালিটির জন্যই করছে। এরপরে যেটা দেখাচ্ছি আর পিঙ্ক টাইপ নেই তো, দেখে নিলাম।
শাড়ি যত সফট হয় তত গ্লেজ মারে।
ইয়েস,
এটা হচ্ছে পিওর সিল্ক যেটা তোমরা খোঁজো, mashroo সিল্ক যেটাকে বলে সেটাই।
দেখো, এই দেখো, এটা হচ্ছে মিষ্টি magenta pink with red dual. দু রকমের ডিজাইন ভালো করে অপশন দেবে, ভালো করে প্রপার, যাতে এইখানে আঁচলের ডিজাইনটা বোঝা যায়। হ্যাঁ, আমি খুলে অবশ্যই দেখাবো। Magenta pink with a red dual, কি ভালো রে কালারটা, মানে নর্মাল পিঙ্ক না, বুঝতে পারছিস?
হুম,
মানে এই নর্মাল পিঙ্ক, আগেবারে যে পিঙ্কটা এসেছিল এই পিঙ্কটা
শাইনিংটা দেখো শুধু।
আমি না মনে হচ্ছে হাজার পিস আনবো এবার। আমি আর কোনো কিছুতে ডিল করবো না, আমি মাশরুই দেবো এই প্রাইসে। মাশরু সত্যি যারা মিস করছো না, আমি এইটুখানি জোর গলায় বলতে পারি মিনা, তো জোর গলায় বলতে পারি যে প্রচুর বড় মিস করবে যে এই প্রাইস রেঞ্জে এই কোয়ালিটিটা। কারণ আমি বারবার বলছি, আমি নিজেই ফিফটিন ফিফটিতে এই কোয়ালিটি বিক্রি করি, সেখানে আজকের ডেটে এসে তেরোশো পঞ্চাশ, মানে টু হান্ড্রেড ফ্ল্যাট অফ, তারপরে শিপিং ফ্রি করা পসিবল না অল ওভার ইন্ডিয়া। আর একটা কথা রিকোয়েস্ট করছি, কনফার্ম হয়ে বুকিং করবে, অযথা কেউ প্লিজ স্ক্রিনশট দেবেন না, যারা একদম জেনুইনলি পারচেস করতে চাইছেন তারাই পাঠাবেন। আর সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের হয় না। আর forty eight hours product dispatch time. আর সবাইকে বলছি পার্সেল পেলে অবশ্যই ওপেনিং ভিডিওটা অবশ্যই করো। ম্যাজেন্টা পিঙ্ক উইথ রেড ডুয়ালের সেকেন্ড কালার, মানে সেকেন্ড ডিজাইন, সরি। বাবা এর আঁচলটা দেখা, কোনটা ছেড়ে কোনটা দেখবে। এটা কিন্তু কন্ট্রাস্টে প্রত্যেকটা যে কালার আঁচল থাকে সেই কালারের বিপি।
এ অটো ফোকাস নিচ্ছে না কেন?
আমি কি করে জানবো, তোরা ভিডিও করিস, আমি খালি ভিডিও মানে আমি শাড়ি দেখাই। এ না, এই হচ্ছে কালার টোন। ওয়াও বাটু, আঁচলটা কি লাগে একটু সোজা করে নে, কি ব্যাপক লাগছে। ভেতরে কিন্তু গ্রিন অ্যান্ড ব্লু কালারের মিনা, তো যার যেটা লাগবে এসএস নেবে অ্যান্ড বুকিং করবে। আঁচলের স্টার্টিংটা অপূর্ব, এখানে যে কাজটা দেখো না, আমরা যখন
এটা কিন্তু কালি, বুঝলে?
সুতো, আচ্ছা এটা বলে দিচ্ছি, যখন আমরা মেহেন্দি পরি না, মেহেন্দিতে দেখবে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করি, তখন এরকম ব্যাপারটা লাগে, পুরো ওরকম ফিল হচ্ছে। এই আছে মিষ্টি magenta pink with red dual, এই আছে শাড়ির তোমার কালারটা। তিন নাম্বার কালার মোস্ট প্রবাবলি দিলাম, বাট ডিজাইন ভালো করে প্রপার এসএস দেওয়ার চেষ্টা করো, না হলে আমাদের পক্ষে দেওয়া ইম্পসিবল। এই সেই কালার যেটা নিয়ে আগেবারে মারামারি করেছিল, বাট দুর্ভাগ্যবশত এই কালার,
প্রিয়াঙ্কার চুড়িদারের সাথে কালারটা ম্যাচ হয়ে গেছে।
ইয়েস, খালি এটা গোল্ডেনের টোন, আমারটা কটন বলে ম্যাট ফিনিশ, আর এটা হচ্ছে হ্যাঁ, আর এটা হচ্ছে যেহেতু তোমার বেনারসি উপরে সিল্ক আইটেম, তাই জন্য একটু গ্লসি এফেক্ট আর গোল্ডেন আভা লাগছে।
আবার ইয়েও আছে, পিঙ্ক, পিঙ্কের সাথে পিঙ্কও আছে।
দেখ কাজ,
প্রিয়াঙ্কা যেমন পরে আছে, ও দেখো তোমরা এমনিতে বুঝতে পারবে কি কেমন লাগছে। নিয়ে নাও।
কালারটা খুব সুন্দর। আয় আয়, তুই আজকে আমার ভিডিও করে দিয়ে যা, তুই যা শুরু করেছিস মিঠু। আয়, এই আছে হাসিটা দেখ, হাসিটা খালি দেখ।
হাসি দিয়ে নাক দিয়ে খুব করছে।
এই আছে তোমাদের আরেকটা neon green with golden dual with pink blouse. এই আছে পুরো শাড়ির শাইনটা কি লাগছে গুরু, শাইনটা লাগছে। দেখ আঁচলটা দেখ, তুই বল অর্পিতা, এটা তেরোশো পঞ্চাশ টাকা, এর থেকে কমের কোয়ালিটি আমরা দামেতে বিক্রি করি।
এটাই আঠারোশো নিরানব্বইতে দেওয়া উচিত ছিল।
ওটাই তো আজকেই তো নিয়ে গেল। অনেকে লাইভে বা ভিডিওতে পাচ্ছে না বলে দোকানে এসে পাবো। একটা কথা বলছি, আমি না অতটা স্টক এখনো পর্যন্ত আনতে আমরা পারিনি, মানে সত্যি অতটা হয়তো পারিনি, কারণ আমাদের অতটা টাকা পয়সা যদি ভগবান দেন তাহলে হয়তো আরো স্টক আনতে পারবো, যে কিছু স্টক দোকানে কিছু স্টক ভিডিওতে রাখার জন্য, বাট সেটা কখনো সম্ভব হচ্ছে না। বাট একটুখানি বলবো যারা বা এটা একটু বোঝা যাবে, হ্যাঁ ব্লু অ্যান্ড গ্রিন। আচ্ছা দুটোই হচ্ছে রেডে আছে, ডিজাইন আলাদা আছে, অ্যান্ড একটা বলে দিচ্ছি এটা কন্ট্রাস্টটাও আলাদা। যারা রেড গ্রিন চাইবে রেড গ্রিন নেবে, যারা রেড ব্লু চাইবে রেড ব্লু নেবে। একদম ব্রাইডাল সিঁদুরে লাল। এই শাড়ি আমি বারবার বলছি, এখনো যদি কেউ কেউ এখনো যদি না নিয়ে থাকো, একটা আমাদের আয়না ঘরের কাছ থেকে এই কোয়ালিটি mashroo benarasi একটা নিয়ে দেখো, আমি বলছি তুমি আমার ধরা বাঁধা কাস্টমার হয়ে যাবে। কেন বলছি, তুমি এই কোয়ালিটি মানে পাওয়ার পর তুমি অন্য কোথাও যেতেই পারবে না, তখন তোমাকে বারবার আমাদের কাছে ফিরে আসতে হবে। এটা আমি জোর গলায় বলতে পারি, জোর গলায়। মানে এত এই বিয়ে বাড়ির সিজনে কিন্তু প্রচুর বেনারসি দিচ্ছি, খালি নিয়ে নেওয়ার পালা তোমাদের। এখানে কাজটা দেখাবো একটু, দাঁড়িয়ে স্টিকারটা তুলি, কাজটা দেখা কতটা সুন্দর দেখছিস। আমি নিজে এখানে দেখ কাজ দেখা, আঁচলটা অপূর্ব। এই যাচ্ছে তোমার শাড়িটা, ভিতরে গ্রিন অ্যান্ড ব্লু মিনা। অবশ্যই যে কালারে আঁচল সেই কালারে বিপি।
আরে আমি এখন শাড়িটা ধরলাম ভাই, কি সফট,
কত নরম। আরে আমাকে না আগের দিন যখন আমি দিয়েছি পনেরোশো পঞ্চাশে তো বিক্রি করে, আমি বড় কাছে পনেরোশো পঞ্চাশ, মুকেশ বলছে না এবারে একটু দেখো তো কি দাম হতে পারে, আমাদের মনে হয় ভুলভাল আমরা দামে পেয়েছি। সত্যি চলে আয় চলে আয়। আচ্ছা এই যাচ্ছে রেডের সাথে ময়ূরকণ্ঠী ব্লু। তোমরা জানো আজকে আমার গাঁটটা ঢুকেছে এই শাড়ি, তো আমি গাঁট খুলেছি আমি আর মুকেশ হচ্ছে এই যেমন দেখো না এই এই কালারটা দুটো তো তো ডিজাইন কিছুটা আলাদা বলে আমরা সুন্দর করে সেট করে রেখেছিলাম যে এক একটা ডিজাইন। আমার মেয়ে গেছে পুরো হচ্ছে চাউমিন খুন্তি নাড়ালে পুরো ঘেটে ঘ করে দেয়।
এই অবস্থা দেখবে।
এবার আমি কি শাড়ি দেখাবো কি করব?
এই যে দাঁড়িয়ে গেছে,
আমি এইভাবে ভিডিও করি। অনেকে বলো না যে একটু শাড়িটা পরে ভিডিও করলে ভালো হতো, বিশ্বাস করো আমার ওই হাসছে, আমার শাড়ি পরার মতো সেই টাইমটা আমার মেয়ে দেয় না। এই যে এখন ভিডিও বানাচ্ছি এইভাবে আমরা ভিডিও বানাই, কোনো আইডিয়া নেই তোমাদের যে আমরা ভিডিওটা কিভাবে বানাই।
এইভাবে ভিডিও বানানো হয়।
আমি একটু সরে যাও মা,
না,
সরবে না সরবে না, তাহলে তোমাকে শাড়িটা পরিয়ে দেবো। হ্যাঁ তোমার বিয়ে দিয়ে এই বেনারসিটা পরাবো। আচ্ছা উফ এই কালারটা কি আনকমন রে, তো এইভাবে ভিডিও বানাতে হয়, তাই জন্য আমি চাইলেও আমি শাড়ি পরতে পারি না গো, বিশ্বাস করো। আমি ভীষণ চাই, আমি নিজে শাড়ি একটা সেল করতে হচ্ছে, শাড়ি পরবো না এই কারণে পরতে পারি না, কারণ আমার কাছে শাড়ি পরে ওই কুড়ি মিনিট আধ ঘন্টা ধরে রেডি হওয়ার থেকে আমার মনে হয় কুড়ি মিনিট তিরিশ মিনিটের মধ্যে আমার তিনটে ভিডিও রেডি হয়ে যাবে। মানে আমি এইভাবে আমাদের এ করতে হয়, তাই জন্য অনেকে জানো না, তো অনেকে কমেন্ট করো যে কেন শাড়ি পরো না। দেখলে তো রিসেন্ট এটা দি, বাহ এই মা এটা কি কালার, হ্যাঁ কি লাগছে, এই কালারটা মনে হয় জীবন আমি পাইনি না।
এটা অনেকটা ডার্ক নিয়ন, নিয়নও বলতে পারো, গ্রিনও বলতে পারো, নিয়ন গ্রিন মিক্সড পুরো।
কি কালার, কি অপূর্ব। আমি কিন্তু এতদিন পর্যন্ত মাসরু দিয়েছি, এই কালারটা দিইনি। নাও এই আছে আরো একটা colour. Price is only and only one three five zero, shipping free all over India, C O D cash on delivery হয় না। যারা প্লিজ কনফার্ম থাকবেন তারাই প্লিজ হোয়াটসঅ্যাপে বুকিং করবেন, অযথা কেউ স্ক্রিনশট পাঠাবেন না। আর ইনস্ট্যান্টলি পেমেন্ট যারা করতে পারবেন তাদেরই বুকিং আমি নেব, কারণ বুঝতেই পারছো এই শাড়ির এতটা ডিমান্ড, এই প্রাইস রেঞ্জে দিচ্ছি বলে সেখানে এক একটা শাড়ি প্রচুর এসএস ঢোকে।
আর কালার কম্বিনেশনটাও পুরো একদম ইউনিক।
মানে এই এইটা সবকিছু ইউনিক, এটা সবকিছু ইউনিক, সত্যি কি ভালো।
কে কে কেউ না নিলে আমি নিয়ে নেবো, কাশ আমি মেয়ে হতাম।
ইস মানে সত্যি বলে এত এত শাড়ি দেখে তো মনে হয় না যে মেয়েদের কত কিছু হয়, ছেলেদের কিচ্ছুই নেই।
হ্যাঁ, আমরা তো একটা কালো সাদা জামা প্যান্ট পেলেই হয়ে যায়।
কি অবস্থা। এ না, এটা হচ্ছে তোমাদের ডুয়াল টোন পার্পল কালার, এটা ম্যাজিক পার্পল যেটা বলি। আর এটা এই দেখো, এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেটাকে আমি আমি সবসময় তোমাদের বোঝার সুবিধার্থে বলি, এটা আমি ট্রিপল টোন ওয়াইন বা ম্যাজিক পার্পল বলি, এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল। তো আমি অবশ্যই দেখাবো। এইটাও দু সেম কালার, দুটো ডিজাইন। আঁচলের এই জায়গাটা যেন বোঝা যায় বা যখন খুলবো ভালো করে এসেস দেবে। সেম দেখো, কম্বিনেশনও সেম, শুধু ডিজাইন এদিক ওদিক। তাই জন্য আমাকে, আমি যদি কালার হয় না যে কালার ফেসে বুকিং অনেকে নেয়, শুধুমাত্র ডিজাইন যা পাবে সেটাই দেবো, এরকম ব্যাপার হতো তাহলে আমি নিতে সুবিধা হতো, যেটা অনেকেই করে। এর ডুয়াল টোনটা খালি দেখো, এটা কিন্তু ট্রিপল টোন। রিসেন্টলি দেখবে আমাদের মাশরুর রিভিউ করেছে একজন মেয়ে দিদি, খুব সুন্দর লাগছে। অনেকে বলছে প্রিয়াঙ্কা দি মাশরু, ওই মাশরু দাও, এক্স্যাক্টলি এই কোয়ালিটি মাশরু উনি পরেছিলেন, বাট বলে দিচ্ছি উনি এইটিন নাইনটি নাইন টাকায় কিনেছিলেন আমাদের কাছ থেকেই, আমি বিক্রি করেছি। কারণ এক এক সময় এক এক রকম প্রাইস আমাদের কাছে আসে, সেখানে তোমরা ওয়ান থ্রি ডাবল নাইনে এই প্রোডাক্টটা পাওয়া, আমি বলবো হাতছাড়া করা মানে পুরোই হাতছাড়া হয়ে যাবে। আমি নিজেও জানি না, হয়তো আবার আসবে, বাট এই প্রাইসে দিতে পারবো কিনা আমি নিজেও জানি না। বেনারসি প্রচুর মানে রকমের দামের হয়তো, সেখানে একটু তোমাদের যখন মনে হচ্ছে অ্যাফোর্ড করতে পারবে নিয়ে নাও। আচ্ছা, এইটা হচ্ছে ম্যাজিক পার্পল, মানে ট্রিপল টোন ওয়াইন বা ম্যাজিক পার্পল হচ্ছে ডিজাইন নাম্বার টু।
খোল, আমি দেখে নিয়েছি।
তুই বল তো, বাট্টু ভুল করে দিয়েছে,
হ্যাঁ, এগুলি না না করে আমার মত, আমি যখন হাতে, আমি তো প্রথমে ছুঁইনি, যখন ছুলাম আমার মনে হলো দু হাজার উপরেই দাম হওয়া উচিত।
মানে এই কোয়ালিটিটা কি করে তেরোশো পঞ্চাশ দিচ্ছি, দু হাজারের উপরে অ্যাবভ এটা বিক্রি হচ্ছে তেইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
কারণ তুই তেরোশো পঞ্চাশ বলছিস, আর এর থেকেও মানে ওই কোয়ালিটি আমরা আঠেরোশো পঞ্চাশে বিক্রি করেছি।
আমার বাড়িতে দোকানেই আছে, দোকানেই আছে, আমি বলছি তো আমরাই দিয়েছি, এত প্রিমিয়াম না।
ইভেন কি ইভেন কি আজকেও একটা দিদি এসে নিয়ে গেছে, তাকেও সতেরোশো পঞ্চাশে দিয়েছি আমি।
হ্যাঁ সেভেন্টি। সে যদি দিদি থাকো অবশ্যই কমেন্টস করো, আমাদের দোকান থেকেই নিয়ে গেছে। আমার কাছে একটু আগে ঢুকেছিল স্টকটা, নাহলে দোকানে পাঠিয়ে দিতে পারতাম। মানে উনি যদি দেখতে পারতেন উনি খুব খুশি হতেন যে উনি হয়তো একটা রিভিউ দিতে পারতেন যে তেরোশো পঞ্চাশ টাকায় কি কোয়ালিটি পাচ্ছেন।
হুম।
মানে এটা অনেকে আইডিয়া থাকে না, যে অনেকে ভাবে যে তেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর বেনারসি, নিশ্চয়ই কোয়ালিটি কোনো খামতি আছে।
মুনমুনদির কোনো একজন রিলেটিভ এসেছিলেন, উনি নিয়ে গেছেন।
প্লিজ। ও জুহি, না না এমনি জুহি আমাকে মেসেজ করেছিল বেনারসি নেবে বলে বলছিল।
না, পলি বলে কিছু একটা নাম আছে। হ্যাঁ হ্যাঁ, উনি মনে হয় এসেছিলেন।
ও এই শাড়িরই এসএস দিয়েছিল আগের দিনে, বাট আমার কাছে ওইটা অল স্টক আউট বলে বলেছে, আমি না তুই আয় নতুন ডিজাইন পাবি। এটা তো মারামারি করবে না, খালি দেখো সেম, দেখো খালি ডিজাইন আলাদা, বারবার বলছি কম্বিনেশনও সেম, একটু যাই হোক ডিজাইন আলাদা। এ নাও, এটা হচ্ছে mashroo বেনারসির এই কালারটা, এটা না একদম যে ডিপ মানে টিল গ্রিন, তার সাথে ব্লু, মানে কালার টোনটা একটা পার্পলিশ টোনও আছে, সেটা বোঝা যাচ্ছে। ওকে, এই আছে কালার টোন। আমি এটার বিপিটা আগে দেখিয়ে দিচ্ছি, এই আছে বিপি, আর থানটা আমি এখানে দেখিয়ে দিই।
দেখো শুধু ইয়েটা দেখো, আমি তোমরা এখানে যা দেখতে পাচ্ছ খালি চোখে দেখলে মারাত্মক লাগছে।
এই দেখো, কিচ্ছু করতে হবে না, খালি চোখে আরো বেশি স্যাটিসফাইড হবে। কেন বলছি, সবসময় সবকিছু না ক্যামেরায় জাস্টিফাই করা যায় না, যতই হোক, যতই তুমি দামি ক্যামেরা কোয়ালিটি ইউজ করো না কেন, হয় না ভাই, কিছু জিনিস ক্যামেরাও আনতে পারে না।
এক্স্যাক্টলি, মানে এক্স্যাক্টলি আজ অব্দি এমন কোনো ক্যামেরা বেরোয়নি যে I I I কন্ট্যাক্টের যেটা হয় সেটা দেবে।
চোখের দেখা ক্যামেরা দেখা একদম টোটালি ডিফারেন্ট। বাট আমি বলতে পারি এই যে কালার বা এর যে কোয়ালিটি, এটা টোটালি তোমরা আমাদের ট্রাস্টের উপরে নাও। এইটুকুনি বলতে পারি, এরকম কালার বা এরকম টোন দেখলে তোমরা হাতে পেয়ে আরো দশ গুণ খুশি হবে। এটা আমার চ্যালেঞ্জ তোমাদের, তোমরা নিজেরা রিভিউ দিয়ে যাও, ভুল করে কি দিয়েছো এটা আমাকে কমেন্টস বা যারা ডেলিভারি পাচ্ছ তারা প্লিজ বলো থার্টি ফিফটি এইট সিরিজটা যে কোয়ালিটিটা দিচ্ছি তোমাদের। এই যাচ্ছে আরো একটা ডিজাইন, সেম কালারই যাচ্ছে। আমি বলবো দেখো, যদি কেউ ওটা সোল শোনো, এই কালার যদি অ্যাভেলেবেল থাকে এই ডিজাইনে, এটা নিয়ে নাও। বা যদি এটা মনে করো দিদি আমার ওই ডিজাইনটাই লাগবে, ভাই আমি কেন কোনো সেলারই দিতে পারবো না, কেন না বলছি, বেনারসি কখনো সেম ডিজাইন আসে না, এটা তোমাদের বোঝাতে পারি না। যেমন বলছি আমার কাছে তো ঝুমকো মাশরুম বেনারসিটাও রিস্টক হয়েছে, আমি চাইলে তো আগের ডিজাইনের মানে আগের দিনের ভিডিওটাই রিশেয়ার করতে পারতাম। তোমরা আজকে ভিডিওটা দেখবে যে আমার টোটালি বডি ডিজাইন সেম এসেছে কিন্তু পাড় আঁচল এগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কি করে তোমাদের বুকিং নেবো বলো, বা রিশেয়ার করবো? ওই জন্যই আমরা রিশেয়ার করতে পারি না। বেনারসি যতবার আসে আমাদের ভিডিও ক্রিয়েট করেই দিতে হয়। আচ্ছা, এটা রেড পাড়ে যাচ্ছে, ওটা ম্যাজেন্ডা পিঙ্ক ছিল, ঠিক আছে?
হুম,
মানে যার যারা পিঙ্ক চাইছিল তারা এটা কালার সেম।
এই দুটো কালার কি আলাদা? না না, এইখানটার এটা।
হ্যাঁ, এটা ব্লু এর সাথে রেড মিশে এই কালারটা হয়েছে।
ও
এখানে যেহেতু ব্লু একদমই নেই তাই জন্য পুরো প্রপার রেডটা বোঝা যাচ্ছে। এই টোনটা একটু দেখাবি।
বোঝা যাচ্ছে, এক্সেলেন্ট হয়ে বোঝা যাচ্ছে।
আমি কিচ্ছু বলতে চাইছি না, এটা হাতে পেয়ে কোয়ালিটি নিয়ে রিভিউ বলো। এই হলো কালার। এরপরে যে কালারটা দেখাবো সেটা হলো, ইয়েস এটা না, এটা হচ্ছে ক্যান্ডি অরেঞ্জ উইথ গোল্ডেন।
ভাই যারা আগুন ফলো করো, মানে যারা একটু ড্রাগন ট্র্যাগনের ইয়ে আছে, বা যাদের ঘরে বাচ্চা আছে যারা ড্রাগন পছন্দ করে,
ভীষণ আগুন, কি সেরা,
এই এই কালারটা নিতে পারো। বাচ্চাগুলো অ্যাটলিস্ট দেখে অ্যাট্রাক্ট হয়ে যাবে।
খুশি হবে। আর এই কালারটা না যে কোনো স্কিন টোনও ভালো লাগবে, যে কোনো স্কিন টোন।
হ্যাঁ,
মানে আমি বলছি, আমি তো শ্যামবর্ণ, আমি তো ফর্সা নই, সেখানে যদি আমি এই কালারটাও পরি তো আমি বলবো সেখানে তোমাকে এই কালারটা পরলে তোমাকে আরো ব্রাইট লাগবে।
একবার এমনি করে দেখা। এ দেখো পুরো মানে লাভা কালার, যেটা দূর থেকে দূর থেকে দেখে তুমি বুঝতে পারবে।
এক্স্যাক্টলি, পুরো যেটা লাভা যখন বেরোয় না, পুরো জ্বলন্ত লাভাটা যখন বেরোয়, ভিতরে যে কালারটা হয় না একদম অরেঞ্জ উইথ একদম লাল টকটকে রেড ব্যাপার, ওরকম টোন এটা। মানে হাতে পেলে না তোমরা লাফাবে।
মানে এটা ঠিক অরেঞ্জও না, এটা ঠিক ইয়েলো না, মানে ওই আমসত্ত্ব কালার বলতে পারো।
এটা ক্যান্ডি ক্যান্ডি কালার, এক্স্যাক্টলি আমসত্ত্ব কালার। বাহ, এটা এতদিনে বাড়তে একটা আমাকে ঠিকঠাক একটা কালার বললি, তাহলে আমি এবার থেকে আমসত্ত্ব কালার বলে বুকিং নেব। Okay, this one deep purple with peacock, এই কালারটাও প্রচুর ডিমান্ড। আলাদা করে ভাইলা ভাইলা ভাইলা,
এই কম্বিনেশন ভালো।
এই হচ্ছে colour tone, one of the best colour, best and best colour option. Price is only and only. একটা জিনিস খুব ভালো লেগেছে, এটা আমি একটা জিনিস দেখাবো। বল তুমি কি দেখাবো? একটা জিনিস দেখাও। এখানে প্রপার রয়্যাল ব্লু, তো পার্পেলের সাথে রয়্যাল ব্লু, মানে এই ব্লুটা মিশে এই কালারটা এসে গেছে।
রয়্যাল ব্লু। হুম,
আর যখন এখানে থানটা শুধু ব্লুতে আছে তখন একটা আলাদা কালার, দুটো আলাদা কালার। সেকেন্ডলি দেখ এখানে আঁচলের ডিজাইনটা একবার খালি দেখ, তুই কোনটা যদি তুই কোনটাকে দেখবি সেটা আমাকে বল,
হ্যাঁ এ দেখো এখানে একটুখানি ডিপ থেকে আস্তে আস্তে শেডে মানে লাইট করে এসে আবার এখানটায় পিঙ্কের সাথে মানে কি বলে একটা আলাদা গ্লেজ তো আছেই।
কেমন লাগছে বল। উফ, এইসব হাতছাড়া করো না
যারা বলো না ময়ূরকণ্ঠী কালার আমার এত ভাল লাগে, এত ভালো লাগে, এই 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 এইসব এইসব কালার আনকমন।
ভাই। ময়ূরকণ্ঠীর ডিমান্ড থাকে, বাট এইসব কালার কিন্তু আনকমন।
ময়ূরকণ্ঠী, সবাই ময়ূরকণ্ঠী ভালোবাসো।
আমি বলছি ময়ূরকণ্ঠী কালার এবারে আসেনি, যেমন এটা কিন্তু একদম ময়ূরকণ্ঠী নয়, কারণ ময়ূরকণ্ঠী একটু লাইট হয়, এটা একটু অন্যরকম কালারটা, মানে একটু আনকমন ট্রাই করো।
হুম,
সবসময় কমন কালার বা লোকে পড়ছে যে কালার, তুমি কেন সেই কালারটা পরবে? আমি এটাই বুঝি না, যে কালারটা মার্কেটে চলে তোমরা সেটার উপরেই লাফালাফি করো, বাট প্লিজ ওইটা করো না। মানে আমি বলছি এই যাচ্ছে বিপি, এখানে আমি থানটা দেখাই, এটা হচ্ছে আমার ম্যাটেরিয়াল সফটনেস, এখানে আশা করি বোঝা যাচ্ছে। এরপরে যারা সফটনেস নিয়ে একটু কোয়েরি করো, আমি বলবো দেখো আমরা তো বলবো আমাদের প্রোডাক্ট অবশ্যই ভালো, তাই না বাট্টু? কেউ কি নিজের প্রোডাক্টকে খারাপ বলবে? কেউ বলবে না।
যারা
তাই জন্য আমি বলবো ট্রাস্ট করে নিয়ে দেখো, তুমি রিভিউ দিও, যদি কখনো মনে হয় যে ভালো লাগেনি নেক্সট টাইম নেবে না, এটাই বলতে পারি। আর যদি ভালো লাগে পার্মানেন্ট কাস্টমার হবে।
আর আমাদের আরেকটা ভালো সুবিধা আছে, সুযোগ আছে কি তোমরা অনলাইনে দেখছো, তোমাদের পছন্দ নাও হতে পারে, তার জন্য শপ আছে, দোকান আছে, তোমরা দোকানে এসে দেখতে পারো।
দোকানে চলে আসো। এই কম্বিনেশনটা যারা একদম ডুয়াল টোন পছন্দ করো না না তারা এটা নেবে। এটা কিন্তু robin blue, not sky blue. যারা ডুয়াল টোন, অনেকে হয় যে ডুয়াল টোন পরে না বা পরতে পছন্দ করে না, একদম শুধু এই কালারটা চাই, তারা এটা। ও ব্রাইটনেসটা লাগছে নাকি সেটা, এটা প্রচুর ব্রাইট লাগছে। দেখো এই যাচ্ছে colour tone. One three five zero, তেরোশো পঞ্চাশ টাকায় আমি বলবো অপশন দিয়ে বুকিং করবে। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকছো শাড়িটা কিনবে, তারাই স্ক্রিনশট পাঠাবে, অযথা কেউ হোয়াটসঅ্যাপ করো না,
এই এই শাড়িটা এমন শাড়ি মানে তোমরা নিজেরাও পরতে পারবে, প্লাস কালী পুজো, যাদের ঘরে কালী আছে।
সবাই পড়তে পারবে। এই অনেকে না তোমার ঠাকুরকে দেওয়ার জন্য শাড়ি বলো, এই শাড়ি নাও, ঠাকুরকে দেওয়ার জন্য না অনেক সফট শাড়ি লাগে, কারণ দেখো একটা মানুষের শরীরে যেমন ভাবে পুষি আমরা পরাতে পারি, কিন্তু একটা মাটির মূর্তিকে আমরা কিন্তু যেমন খুশি ভাবে জিনিসটাকে ক্যারি করতে হয় না, তখন আমাকে কিন্তু প্রপার ভাবে কুচিটাকে বসানোর জন্য অনেক নরম শাড়ি লাগে আমাদের।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই এই শাড়িটা
সেখানে এই কোয়ালিটির থেকে বেস্ট কিছু আইডিয়াল হতেই পারে না, এটাই আমি বলতে পারি। তো কেমন লাগলো তেরোশো পঞ্চাশে মাশরু? এরপর যদি কেউ মাশরু না পাও, হাত জোর করে ক্ষমা করো আমাকে, আমি ক্ষমা চাইছি।
এরপর না পেলে ওইটা আছে।
<laughs> ওইটাই আছে, কারণ যারা আগের দিন ঝুমকো পাওনি, নতুন কালার চার্ট এসেছে, আজকে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন মাশরু নিয়ে। আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো।